অমিত শাহের সফর ঘিরে এখন সরগরম পুরুলিয়া। সেই পুরুলিয়া যেখানে পঞ্চায়েত ভোটের পরেই খুন হয়েছেন দুই বিজেপি নেতা রহস্যজনকভাবে। একজনের জামাই আর পাশে পড়ে থাকা পোস্টারে পাওয়া গেছে হুমকির বার্তা, অনেকটা সেই মাওবাদী কায়দায়। এই পরিস্থিতিতে হঠাৎ বিজেপির রাজ্য সভাপতির মুখেও শোনা গিয়েছে মাওবাদী নিয়ে প্রসঙ্গ।
মাওবাদী ফাওবাদী কিছু না, মানুষকে সিপিএম যে অত্যাচার করেছিল তার প্রতিবাদের জন্য মানুষ অস্ত্র তুলে নিয়েছিল, তাদেরকে মাওবাদী তকমা দেওয়া হয়েছিল, কোনো মাওবাদ ছিল না। আবার সেই দিকে সিচুয়েশনকে নিয়ে যাচ্ছে টিএমসি।
বিজেপির রাজ্য সভাপতি একথা বললেও তৃণমূল নেতা সদ্যপ্রাক্তন জেলা সভাধিপতি সৃষ্টিধর মাহাতো বলছেন, দাবি করেছেন যে মাওবাদী এখন আর নেই, কিন্তু তার গলাতেও কোথাও যেন আশঙ্কার সুর রয়েছে।
জানোয়ারকে জঙ্গল থেকে তুলে আনা যায়, কিন্তু জানোয়ারের মন থেকে তো জঙ্গলকে তুলে ফেলা যায় না। হতেও পারে তাদের মধ্যে কিছু একটা Maoeist মনোভাব অনেকের হয়তো থাকতেও পারে।
যে এলাকায় দুই বিজেপি বিজেপি কর্মীর রহস্যজনক খুন হয়েছে, সেই বলরামপুর ছিল আগে মাওবাদীদের মুক্তা মুখ্য অঞ্চল, যেখানে খুন ছিল নিত্যদিনের ঘটনা। যারা সেই সময় এলাকা শাসন করতেন তাদের মধ্যেই একজন হলেন অঘোর হেমব্রম, প্রাক্তন মাওবাদী নেতা। মূল স্রোতে ফেরার পর তিনি তৃণমূলের সাথে যুক্ত, ঘুরে বেড়ান আটজন দেহরক্ষী নিয়ে।
যারা আমার সাথে ছিল তারা অনেকেই চাকরি বাকরি ফিফটি পার্সেন্ট চাকরি পায়ে গেছে, হয়তো অনেকেই তার মধ্যে আর কিছু বাকি আছে, তাদেরও লিস্ট হয়ে আছে, ইয়ার থেকে তাদেরও হবার কথা, তো এখনো হয় নাই, যার জন্য ওই ছেলেগুলা এখন আমাদের বাইরে চল নাগালের বাইরে চলে গেছে, চলে যাচ্ছে চলে যাচ্ছে ইয়া।
মাওবাদীর আশঙ্কা তীব্র হয়েছে আর একটি ঘটনায়। পঞ্চায়েত ভোটে বলরামপুর আসনে হারার পর কলকাতায় গিয়ে নাইন এম এম পিস্তল কিনে নিয়েছেন খুদ তৃণমূল নেতা সৃষ্টিধর মাহাতো। শাসক দলের এই নেতা হঠাৎ পিস্তল কিনতে গেলেন কেন? তিনি কি তাহলে অন্য কিছুর আশঙ্কা করছেন?
আজকে আমার ফ্যামিলির প্রায় দু কোটি টাকার বেশি IT ফাইলের ইয়ে আছে, হোয়াইট মানি আছে। তা আমরা একটা আর্মস রাখবো, পিস্তল রাখবো, রিভলভার রাখবো, নাইন এম এম রাখবো, এটা তো অস্বাভাবিক কিছু নয়। আমার সম্পত্তি রক্ষার জন্য যেটা দরকার। আমার লাইসেন্স এগারোই বনে রয়েছিল, হঠাৎই আমি দেখলাম আরও অনেকেই বলছে যে এই সব কিনে নাও, কিনে রাখলাম। হ্যাঁ, কিনে রাখলাম। আমি লাইফ টাইম সিকিউরিটি পাবো, আমি জীবনে হয়তো এটা একবারও ফায়ারিং করবো না, রেখেছি রেখেছি।
নাইন এম এম পিস্তল কেনা নিয়ে সৃষ্টিধর মাহাতো যুক্তি খাড়া করার চেষ্টা করলেও বিজেপি অবশ্য তার নাম না নিয়ে তাকে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে।
এখানে একজন টিএমসি নেতা জমানো পয়সা দিয়ে একটা পিস্তল কিনেছেন, শুনেছেন না? আজকে হঠাৎ পিস্তল দরকার হলো কেন? একদিন তো লাঠি নিয়ে চলে যেত, কারণ উনি বুঝে গেছেন সময় মোটেই ভালো নয়। মানুষকে বিশ্বাস করতে পারছেন না, পুলিশকে বিশ্বাস করতে পারছেন না, পার্টির কর্মী নেতাদের বিশ্বাস করতে পারছেন না।
সৃষ্টিধর মাহাতো চারজন নিরাপত্তারক্ষী রয়েছে, তবে তারপরও তিনি পকেটে পিস্তল নিয়েই ঘুরছেন তিনি। Prakash Das, Jangalmahal news, Purulia.